আমার যা ছিল সব শেষ করছে। ওর আব্বা আম্মা আর ওর দুলাভাইয়ের ওর বোন পরিকল্পনায় ও নিজে চলে গেছে, আমার নিঃস্ব করে চলে গেছে।
ভিডিও হয়েছে তো ঠিক মতো?
ঠিক আছে,
ঠিক।
সমস্যা হয়েছে আমার টাকা পয়সা সব শেষ, নারীও শেষ। ঠিক আছে, টাকা পয়সা যতদিন আসলে ও আসলে অতদিন, নারীও আসলে। আর এখন টাকাও শেষ, নারীও শেষ।
তো সাইড কি চেঞ্জ ধরা খারাপ দিচ্ছি
আমি ছয় মাস ছিলাম, ছয় মাস পর বিদেশে দিকে চলে আইছি, ওর জন্য আইছি, ওর মায়া আইছি।
না গাইতে পারতাম।
যতদিন টাকা আসলে অতদিন ও আসলে, আমার টাকাও শেষ ও শেষ।
টাকার কাছে ভালোবাসা হারিয়ে গেছে।
ভাই আর ওর মায়ের জীবনটা আমার নষ্ট করে, আর জীবনে প্রেম করবো না।
ভিডিও হয়েছে তো ঠিক মতো? একটা গোড় দেন ভাই,
আর কিছু লাগবে?
একটা গোড় দেন, একটা গোড় দেন। তালাক রেডি করবেন না? এক তালাক দুই তালাক।
ও আমারে কিছু কইয়ে যাইতে পারলে না, আমার কোনো অপরাধই ছিল না। ঠিক আছে, দুই তালাক, তিন তালাক, বাইন তালাক। আমার বাচ্চা নষ্ট করছে দুই মাসের পরে আমি তালাক দিলাম, এক তালাক, দুই তালাক, তিন তালাক, বাইশ তালাক। ওর মতন নষ্ট মাইয়া আর জানে তোর পোলা জীবন নষ্ট করতে পারে,
ধরছি ধরছি।
ওর এতটুকু বলতে পারি, ওর মতন নষ্ট মাইয়া আর জানে তোর পোলা জীবন নষ্ট করতে পারে। আরে টা বড় পাঁচ পাঁচ লাখ কইতে তুই দেড়শো টাকা পারবো না, কোনো আর আই লাগবে না।
এদিকে লুক দেন। এবার হালারালে এরকম দুধ
তা পাঁচ লাখ সাত লাখ হইতে পারছি আর
দুধে পুরা সিনি মিনি খেলে। পানি হয়ে গেছে। এ সজীব ভাই ফোন দিয়েছে, আটানো ফোন তারপরে। ও দুধে চিনি।
এই মগ দেখ,
হয়েছে ভিডিও ঠিক মতো?
আর দুজন ভাই আর আর মায়ের জীবনটা আমার নষ্ট করছে।
ভিডিও হয়েছে তো ঠিক মতো?
আর জীবনে প্রেম করবো না।
একটা গোল দেন ভাই।
আবেগে মায়ায় দুজন দুজনকে ভালোবাসে পালিয়ে পরিবারের অমতে পালিয়ে গিয়ে বিয়ে করছিলাম। তো ওই ওই সময় আমার কাছে টাকা পয়সা সবই ছিল, বাইক ছিল, গা টাকা ছিল, সবই ছিল। তারপর আমরা বিবাহ করে দুজন দুজনকে ভালোবাসে ঢাকা চলে গেছি। তারপর চলে যাওয়ার পর আমি ওরে বাইরে রেখে দেড় মাস পর আমি আবার চলে গেলাম দুবাই। দুবাই যাওয়ার পরে তারপর আবার আমি ওরই কথা মতো দেড় মাসের মাথায় আবার চলে আসলাম ওরই ভালোবাসার টানে। তারপর আস্তে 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 ওর ফ্যামিলি থেকে ওরে আর কি চাপ দিয়েছে যে ও জায়গা থাকিস না, ওরা গরিব, ওদের সাথে যায় না, ওর আব্বা গরিব, ওরা ফ্যামিলি নোংরা ফ্যামিলি, এইসব কথাবার্তা বলছে। তারপর ওরে আমি বুঝাইছি অনেক যে দেখো যেহেতু বিয়ে করছি ফেলাইছি, দুইজন দুজন ভালোবাসি, তাইলে একদিন আমার সবই হইবে। ও আমার ওই সময় মিথ্যা মিথ্যা আশ্বাস দিছে। তো ওর মনে যে এ ছিল আমি তো আর জানতাম না। তো আমার আস্তে আস্তে যে সময় টাকা আস্তে আস্তে ফুরোই গেছে, আমি দেখতে পাচ্ছি আমার ভালোবাসা আস্তে আস্তে কমতি হইতে আসছে আর কি। তো তারপর আমি ওর কথা মতো চলে আসলাম আর কি বিদেশ দিয়া, একবারে চলে আসছি। তারপর কিছুদিন আগে ওর আর কি ওর আব্বা আম্মা ওরে নিতে আসছে।
নিচে ধরেন ভাই, সমস্যা নেই, আমি নিচে ধরেন, কষ্ট হবে।
ওর পরিকল্পনা ছিল যে আমার সাথে থাকবে না, আমার টাকা পয়সা শেষ, আমার খাওয়া দাওয়া শেষ, আমার যা ছিল সব শেষ করছে। ওর আব্বা আম্মা আর ওর দুলাভাইয়ের ওর বোন পরিকল্পনায় ওর নিজে চলে গেছে, আমার নিঃস্ব করে চলে গেছে। তো নিঃস্ব করে চলে গেছে, এখন আমার আর কিছুই নেই, আমি একদম নিঃস্বহারা। এই জন্য আমি এই ব্যথায় ব্যথিত হইয়া
আপনাকে ডিভোর্স দিছে?
আমাকে ডিভোর্স দিছে, বলছে যে আমি যাই কিছুদিন পর আসবো।
ভাই প্রশ্ন করেন না, প্রশ্ন করেন।